সে ভেবেছিল মেয়েটা ওকে ছাড়া ভেঙে পড়বে, কিন্তু না, মেয়েটা ভাঙেনি। আরেকজন লোক তাকে না বলার জন্য অপরাধ বোধে ভোগাতে চেয়েছিল, কিন্তু সে একটুও কাঁপেনি, চুপচাপ চলে গেছে। সব নারীই প্রতিশোধ চায় না, সব নারীই তর্কে জিততে চায় না, কারণ কিছু নারী আগেই সুরক্ষিত থাকে, ক্ষতি হবার আগেই তাদের রক্ষা হয়ে যায়। আপনি ভাবতে পারেন সে হয়তো শুধু খুব শক্ত নারী, কিন্তু শক্তি এটি ব্যাখ্যা করতে পারে না যে কিভাবে দুঃখ তাকে স্পর্শ করতে পারেনি, কিভাবে ঝামেলা শুরু হবার আগেই থেমে গেল, আর কিভাবে মিথ্যা বন্ধুগুলো ঠিক সময়মতো ফাঁস হয়ে গেল। এটা শুধু আগেভাগে টের পাওয়া নয়, এটা শুধু ভাগ্য নয়, এটা আল্লাহর হেফাজত। এই ভিডিওতে আমরা জানব আটটি স্পষ্ট লক্ষণ যা থেকে বোঝা যায় যে একজন নারী আল্লাহর পক্ষ থেকে খারাপ মানুষদের হাত থেকে সুরক্ষিত, যদিও সে হয়তো ভেঙে পড়েছে, একা হয়েছে বা অবহেলিত হয়েছে। আর চতুর্থ নম্বর লক্ষণটি, সেটাই বেশিরভাগ নারী বুঝতেই পারে না যতক্ষণ না সবকিছু ভেঙে পড়ে। তাই যদি কখনো আপনাকে বলা হয়ে থাকে যে আপনি অনেক ঠান্ডা, আপনি অনেক দূরে দূরে থাকেন, আপনি অনেক বেশি আবেগপ্রবণ বা খুব সংবেদনশীল, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আপনি টিকে আছেন কেবল কপালের জোরে না, আপনাকে আল্লাহ ইচ্ছা করেই রক্ষা করছেন। চলুন শুরু করি। লক্ষণ নম্বর এক, যাকে আল্লাহ দূরে সরিয়ে দেন সে তাকে ধরে রাখার চেষ্টা করে না। আজকের যুগে আমরা অনেকেই শেষ কথা বা ফাইনাল ক্লোজারের পেছনে ছুটি। কেউ হঠাৎ যোগাযোগ বন্ধ করে দিলে আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। সম্পর্ক ভেঙে গেলে একটা শেষ দেখা, শেষ কথা, অন্তত একটা ব্যাখ্যা, এটাই চাই। কিন্তু কিছু নারী থাকে যারা এসবের পেছনে ছোটে না। তারা দয়া করে শুধু বলো কেন করলে, এই ধরনের মেসেজ পাঠায় না। তারা বসে বসে নিজের বলা প্রতিটা কথা ঘুরিয়ে ফিরিয়ে ভাবতে থাকে না বা নিজেকে দোষ দিয়ে যায় না। তারা কষ্ট পায়, ঠিকই পায়, কিন্তু শান্তভাবে, কোনো নাটক ছাড়াই, কাউকে দোষ না দিয়েই চলে যায়। অনেকে বলে এটা অহংকার বা তার ভেতরে কোনো আবেগই নেই, কিন্তু তারা এটা বোঝে না এটা আসলে ইমান। কারণ সে জীবনে এত কিছু দেখে ফেলেছে যে এখন এটা সে জানে। যখন কেউ কারণ ছাড়াই দূরে সরে যায়, যখন একটা সম্পর্ক হঠাৎ ভেঙে যায়, সব সময় তা দুঃখজনক হয় না, অনেক সময় সেটা আসলে রক্ষা। আল্লাহ শুধু খারাপ মানুষদেরই দূরে সরান না, অনেক সময় তাদেরও সরিয়ে দেন যারা সামনে আরও খারাপ কিছু করতে পারত। আর যদি সে জোর করে ধরে রাখত, তবে এমন কষ্ট পেত যা সে আগে কল্পনাও করতে পারেনি। এমন নয় যে তার হৃদয় পাথর হয়ে গেছে, বরং তার হৃদয় শিখে গেছে ফাঁকা ক্ষমার চেয়ে আল্লাহর উপরে ভরসা করাই সবচেয়ে নিরাপদ। হ্যাঁ, অনেক সময় এটা নিঃসঙ্গতা এনে দেয়, কখনো কষ্ট হয় যা সে ভাষায় প্রকাশ করতে পারে না। তবুও তার মনের ভেতরে সে জানে, যদি কাউকে জোর করে পাশে রাখতে হয় তবে সে রহমত হয়ে আসে না কখনোই। আর যদি আল্লাহ কাউকে ছেড়ে দিতে সহজ করে দেন, তবে সেটা কখনোই ক্ষতি নয়। এইটাই সেই প্রথম লক্ষণ। যে নারী আল্লাহর হেফাজতে আছে সে কখনো ধরে রাখে না যাকে আল্লাহ সরিয়ে দেন। আর যদি আপনার সাথেও কখনো এমন কিছু ঘটে থাকে, যখন কেউ হেঁটে চলে গেছে, আর আপনি তার পেছনে ছোটেননি। তখন আপনি দুর্বল ছিলেন না, তখন আপনি ছিলেন সুরক্ষিত। লক্ষণ নম্বর দুই, তার একাকিত্ব ছিল না কোনো অভিশাপ, বরং ছিল একটা ফিল্টার। এমনটা আপনি অনেক নারীর জীবনেই দেখতে পাবেন। একসময় যিনি মানুষের মাঝে থাকতেন, প্রতিটি দাওয়াতে যাকে ডাকা হতো, সব আড্ডায় যার উপস্থিতি থাকত, হঠাৎ করে তিনি একা হয়ে যান। দাওয়াত বন্ধ হয়ে যায়, গ্রুপ চ্যাটগুলো নীরব হয়ে যায়। একটা ঘরে ঢুকে তিনি এমন একা মনে করেন নিজেকে, যেখানে একসময় সবচেয়ে আপন ছিলেন। আর এটা শুরুতে তার মনে হাজার প্রশ্ন তোলে, আমি কি কোনো ভুল করেছি? আমি কি খুব বদলে গেছি? আমি কি এখন খুব বেশি ধর্মভীরু, নাকি খুব চুপচাপ, খুব বিরক্তিকর হয়ে গেছি? কিন্তু ধীরে ধীরে একটা সত্যি সে বুঝতে শেখে যে এই একাকিত্ব ছিল না কোনো শাস্তি, ছিল না কোনো ব্যর্থতা, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা। আল্লাহ মানুষকে কেবল শাস্তি দিতে সরিয়ে দেন না, অনেক সময় আপনার ঈমান বাঁচাতে তাদের সরিয়ে দেন। কারণ অনেক সময় যাদের সঙ্গে সবচেয়ে বেশি হাসাহাসি করেছেন, তারাই আসলে আপনাকে ধীরে ধীরে সেই মানুষটা হতে দিচ্ছিল না, যে মানুষটি হওয়ার জন্য আল্লাহ আপনাকে বানিয়েছেন। প্রতিটি নারীর জীবনে এক সময় আসে যখন তাকে ঠিক করতে হয়, সে কি ভিড়ের সঙ্গে মিশে হারিয়ে যাবে, নাকি ভিড় থেকে নিজেকে আলাদা করবে। আর যখন সে আলাদা হবার পথ বেছে নেয়, ইভেন যদি সেটা কষ্টের হয়, তখন আল্লাহ তার চারপাশে একটা দেয়াল তৈরি করতে থাকেন, বন্ধ করে দিতে থাকেন সবকিছু। এটি করেন শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তাকে রক্ষা করার জন্য। কারণ আল্লাহ জানতেন কারা তার পিছনে কি বলছিল। আল্লাহ জানতেন কিভাবে তাকে ব্যবহার করা হচ্ছিল শুধুই একজন শুনতে জানে এমন মানুষ হিসেবে, কিভাবে সে দিতেই থাকত অথচ পেত না কিছুই। আর আল্লাহ সেটা চলতে দেননি। আস্তে আস্তে তাকে দূরে সরিয়ে ফেলেছেন সেসব মানুষ থেকে। আপনি যে একাকিত্বকে ভেবেছিলেন যে হঠাৎ সব পাল্টে গেল, আসলে সেটা ছিল আপনার জীবনের একটা ফিল্টার। আল্লাহ খুব ধীরে ধীরে, খুব নিঃশব্দে আপনার জীবন থেকে সেই সব মানুষদের সরিয়ে দিচ্ছিলেন যারা আল্লাহর নির্ধারিত ভবিষ্যতের পথে আপনার সঙ্গে হাঁটতে পারত না। আর যদি আপনি কখনো এই পরিবর্তনটা অনুভব করে থাকেন, যেখানে মানুষ একে একে দূরে সরে যায়, পরিকল্পনাগুলো বাতিল হয়ে যায়, আর আপনি একা বসে ভাবেন কেন আমি, তাহলে এটা হয়তো শাস্তি ছিল না একটু, হয়তো এটা ছিল সেই মুহূর্ত যখন আল্লাহ বললেন, এখন শুধু আমি আর তুমি। লক্ষণ নম্বর তিন, তার জীবন বারবার থেমে যাচ্ছে, কিন্তু ধ্বংস হচ্ছে না। শুরুর দিকে মনে হয় বুঝি কপালটাই খারাপ, প্ল্যান করল কিন্তু শেষমেশ ভেঙে গেল। যে চাকরিটা সে সবচেয়ে বেশি চেয়েছিল সেটা বন্ধ হয়ে গেল সে অ্যাপ্লাই করার আগেই। যে বিয়ের প্রস্তাবটা ছিল একেবারে পারফেক্ট, একটা ফোন কলেই সেটা বাতিল। ভিসা পেছাতে থাকে বারবার, গাড়ি হঠাৎ নষ্ট হয়ে যায়, ডেডলাইন মিস করে ফেলে একদিনের জন্য। সবকিছু মিলিয়ে মনে হতে থাকে, আমি কি অভিশপ্ত?
কেন কিছুই ঠিকঠাক হচ্ছে না? কিন্তু এখানেই আসে সেই সত্য যেটা খুব কম মানুষ বুঝতে পারে। সব দেরি মানেই ব্যর্থতা না। অনেক দেরি আসলে আল্লাহর পক্ষ থেকে পথ ঘুরিয়ে দেওয়া। কারণ যে জিনিসটার পেছনে সে দৌড়াচ্ছিল তার পিছনে লুকানো ছিল এমন কিছু যা সে দেখতেই পায়নি। যেমন সেই চাকরি যেখানে সহকর্মীরা তাকে অপমান করত, সেই ছেলে যে একদিকে তার সঙ্গে কথা বলছে আর অন্যদিকে অন্য কারো সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, সেই সুযোগ যেটা ছবি আর স্ট্যাটাসে খুব সুন্দর লাগত কিন্তু ভিতরে ভিতরে তার আত্মাকে ফাঁকা করে দিত। তাই যখন দুনিয়া বলে দুঃখজনক, খারাপ টাইমিং, আল্লাহ তখন বলেন, এটা আমার রহমত। আর এখানেই অনেকে ভুল করে ফেলে, ভাবতে শুরু করে, যেহেতু দেরি হচ্ছে তাই হয়তো আল্লাহ আমাকে চান না, আমি হয়তো যথেষ্ট ভালো না, বা আমি হয়তো কম চেষ্টা করছি। কিন্তু আসলে সে ছিল এক চুপচাপ সুরক্ষার ভেতর। আল্লাহ শুধু দরজা বন্ধ করেন না, তিনি আপনাকে সঠিক পথে ফিরিয়ে নেন, যেন আপনি ভুল দরজা দিয়ে গিয়ে নিজের সর্বনাশ না করেন। যদি কখনো এমন একটা সময় পার করে থাকেন যেখানে বারবার সবকিছু থেমে যাচ্ছিল, আপনি দোয়া করছিলেন, ঠিকভাবে চলার চেষ্টা করছিলেন, তবুও যেন কিছুই হচ্ছিল না, তাহলে এটা হয়তো কোনো শাস্তি ছিল না, হয়তো এটা ছিল আল্লাহর বলা, তুমি যা জানো না আমি তা জানি, আরও একটু ভরসা রাখো আমার ওপর। লক্ষণ নম্বর চার, তারা অপরাধবোধে ভোগে, এমনকি যখন কেউ দেখছে না তখনও। এই অনুভূতিটা ধীরে ধীরে আসে, না কেউ কিছু বলে, না কেউ দোষ দেয়, না কোনো খুতবা শোনে, না কোনো তিরস্কার। শুধু একটা মুহূর্ত, একটা চোখে পড়া জিনিস, বা হঠাৎ একটা চিন্তা, আর হৃদয়টা হঠাৎ কেঁপে ওঠে। অপরাধবোধটা আসে কেউ ধরেছে বলে না, বরং নিজের বিবেক ধরেছে বলে। যখন সোশ্যাল মিডিয়ায় একটু বেশি স্ক্রল করে ফেলে, বা কারো সঙ্গে একটু বেশি খোলামেলা কথা বলে ফেলে, বা এমন কিছুতে জড়িয়ে পড়ে যেটা শুরু থেকেই সন্দেহজনক ছিল, তখন যে কষ্টটা অনুভব করে, ওটা লজ্জা না, ওটা আসলে সুরক্ষা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহসান হচ্ছে এমনভাবে ইবাদত করা যেন তুমি আল্লাহকে দেখছ, আর যদি তা না পারো তাহলে মনে রেখো তিনিই তোমাকে দেখছেন। এই যে ভেতরে ভেতরে মনে হওয়া, আমি দেখছি না কিন্তু কেউ আমায় দেখছে, এই অনুভবটা খুব সাধারণ কিছু না। এটা একটা চিহ্ন যে আল্লাহ এখনও আপনার হৃদয়কে কঠিন হতে দেননি। কারণ যখন কেউ গুনাহ করে ফেলে কিন্তু তবুও তার ভিতরে অপরাধবোধ বেঁচে থাকে, তখন বুঝতে হবে তার হৃদয় এখনও জীবিত। আর হৃদয়টা জীবিত থাকলে সেটা এখনও হিদায়াত পেতে পারে। কিন্তু এখানে একটা বড় বিপদ আছে। যতবার আমরা এই অপরাধবোধকে অবহেলা করি, এই আওয়াজটা ততই নিঃশব্দ হয়ে যায়। আর যদি কেউ দিনের পর দিন এই অন্তরের আওয়াজকে চুপ করিয়ে রাখে, তাহলে একদিন সে হারিয়ে ফেলবে সেই একমাত্র অনুভূতিটা যেটা তাকে আল্লাহর সঙ্গে সংযোগে রাখত। তাই যদি কোনো ভুল করার পরেও আপনার ভিতরের সেই ছোট্ট কণ্ঠস্বরটা বলে, ফিরে এসো, তাহলে সেটা বন্ধ হতে দিবেন না। এই অপরাধবোধটা আপনার শত্রু না, এটাই আপনার ঢাল। আর পরের লক্ষণটা, অনেকেই যেটাকে প্রত্যাখ্যান মনে করে, আসলে সেটাই হতে পারে আল্লাহর সবচেয়ে পরিষ্কার সুরক্ষা। লক্ষণ নম্বর পাঁচ, যে দরজাটা আমরা এড়িয়ে গিয়েছিলাম সেটাই হয়তো আমাদের বাঁচিয়ে দিয়েছে অদেখা বিপদ থেকে। কখনো কখনো আমরা নামাজের সিজদায় বসে মন খুলে কাঁদি, আল্লাহর কাছে খুব নির্দিষ্ট কিছু চাই, একজন মানুষ, একটা চাকরি, একটা হ্যাঁ। আমরা আমাদের পুরো জীবনটাকেই এই চাওয়ার ওপর গড়ে তুলি। নিজেকে বলি, এইবারই আল্লাহ হ্যাঁ বলবেন। কিন্তু তারপর আসে নীরবতা। দিন যায়, তারপর সপ্তাহ, কিছুই হয় না। এই নীরবতা শুধু ফাঁপা না, মনে হয় এটা যেন ব্যক্তিগত। আমরা ভাবি, আমি কি ভুল করলাম? আমি কি মন থেকে দোয়া করিনি? আল্লাহ কি আর আমার দোয়া শোনেন না? কিন্তু যদি এই নীরবতা অবহেলা না হয়, আসলে হয় সুরক্ষা। যদি আল্লাহ জানতেন এমন কিছু যেটা আমরা জানতাম না, যেটার জন্য আমরা কান্নাকাটি করছিলাম, তার আড়ালে ছিল এমন এক পরীক্ষা যেটার জন্য আমরা প্রস্তুতি ছিলাম না। যে বিয়েটার জন্য আমরা চোখের পানি ফেলেছি, সেই বিয়েটাই হয়তো শেষ হতো ভেঙে গিয়ে। যে চাকরিটাকে স্বপ্ন মনে করতাম, সেটাই হয়তো শান্তির বদলে আমাদের বিষ দিয়ে ভরে দিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি এমন কোনো দোয়া করে যেটাতে গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মতো কিছু না থাকে, তাহলে আল্লাহ তাকে তিনভাবে উত্তর দেন। হয় তাড়াতাড়ি কবুল করেন, হয় আখিরাতের জন্য রেখে দেন, অথবা তার সমপরিমাণ কোনো বিপদ দূর করে দেন। হয়তো আমরা যা চেয়েছিলাম তা পাইনি, কিন্তু পেয়েছি এমন কিছু থেকে মুক্তি যেটা আমরা দেখতে পাইনি। আর এটা কি আরও বেশি ভয়ের নয় যে এমন কিছু ভয়ঙ্কর ক্ষতি যেটা আমাদের জীবন ভেঙে দিতে পারত, সেটা আল্লাহ আমাদের জানার আগেই দূর করে দিয়েছেন। তাই পরের বার যদি কোনো দোয়া অপূর্ণ মনে হয়, নিজেকে প্রশ্ন করুন, এই নীরবতা কি আসলেই নীরবতা ছিল, নাকি এটা আল্লাহর উত্তর ছিল, শুধু আমরা যেমনটা ভেবেছিলাম সেভাবে না। আর কখনো যদি দেখেন সব কিছু ঠিকঠাক চলছে, তবুও আপনার মন অস্থির, আপনার ভেতরে একটা অজানা অস্বস্তি, তাহলে সেটা হতে পারে ষষ্ঠ লক্ষণ। লক্ষণ নম্বর ছয়, সত্যটা ঠিক তখনই প্রকাশ পায় যখন প্রায় ক্ষতি হয়ে যাচ্ছিল। জীবনে কিছু ঘটনার প্যাটার্ন আমরা বুঝি পেছনে ফিরে তাকালেই। কারো সাথে পরিচয় হয়, সে খুব ভালো, আন্তরিক মনে হয়, সবকিছু ঠিকঠাক চলে, অনেক সময় একদম পারফেক্ট। আর তখনই যখন আপনি ভাবছেন আরেক ধাপ এগোবেন, তাকে আরও বিশ্বাস করবেন, ব্যক্তিগত কিছু ভাগ করে নেবেন বা হয়তো সম্পর্কে জড়াবেন, ঠিক তখনই কিছু একটা ফাঁস হয়ে যায়, একটা অসঙ্গতি, একটা মিথ্যে, অথবা এমন একটা অতীত যেটা সে ভুলে গিয়েছিল বলতে। হয়তো আপনি হঠাৎ করে একটা মেসেজ দেখে ফেলেন, অথবা তার মুখ ফসকে কিছু বেরিয়ে যায়, বা হঠাৎ করেই কেউ আপনাকে সাবধান করে দেয়। আপনি ভাবেন, এখন কেন?
একটু আগে বা পরে কেন না, কিন্তু ব্যাপারটা এখানেই, আল্লাহ সেটা প্রকাশ করেন ঠিক তখনই যখন খুব দেরি হয়নি। কারণ যদি এটা আরও আগে হতো, আপনি হয়তো পাত্তা দিতেন না, আর যদি দেরি হতো, আপনি তখন এমন এক জায়গায় পৌঁছে যেতেন যেখান থেকে ফিরে আসা খুব কঠিন হতো। এটা কোনো অনুমান না, এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি হস্তক্ষেপ। আল্লাহ সূরা আল ইমরানে বলেন, তারা চক্রান্ত করেছিল আর আল্লাহ পরিকল্পনা করেছিলেন, আর আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। যারা আপনাকে ঠকাতে চেয়েছিল, আল্লাহ তাদের মুখোশ খুলে দিয়েছেন, আপনার বুদ্ধির কারণে না, বরং তাঁর রহমতের কারণে। তাই যদি কখনো কোনো সম্পর্ক ঠিক শুরু হতেই ভেঙে পড়ে, নিজেকে প্রশ্ন করুন, এটা কি খারাপ সময় ছিল, নাকি আল্লাহ এমন একটা বিপদ থামিয়ে দিলেন যেটা আমি টেরই পাইনি? কারণ পরের লক্ষণ আরও পরিষ্কার করে বুঝিয়ে দেবে। যখন কেউ ভাবে তারা আপনাকে ধোঁকা দিতে পেরেছে, কিন্তু আপনি তখনও ঠিকই টিকে আছেন। লক্ষণ নম্বর সাত, তাদের ফাঁদ নিজের ওপরই এসে পড়ে আর আপনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। সব মানুষ কিন্তু আপনার মঙ্গল চায় না। তারা হাসত, আপনার সাফল্যে হাততালি দিত, বোন, ভাই, আল্লাহর জন্য ভালোবাসা, এই ধরনের কথা বলত। কিন্তু ভিতরে ভিতরে তারা অপেক্ষা করছিল আপনি কখন পড়ে যাবেন, যেন তারা বলতে পারে, দেখলেন তো, আমি তো আগেই জানতাম। তারা এমনভাবে উপদেশ দিত যেটা শুনতে ভালো, কিন্তু ভিতরে বিষ ছিল। তারা আপনার পাশে থাকত শুধু যতটুকু দরকার আপনার সম্পর্কে তথ্য জোগাড় করার জন্য। আর ঠিক যখন সময় হল, তারা আপনার ক্ষতি করার চেষ্টা করল, হয়তো একটা মিথ্যে দিয়ে, গুজব ছড়িয়ে, বা এমন এক আবেগের ফাঁদে ফেলে যেটা আপনি বুঝতেই পারেননি। কিন্তু যেটা তারা ভাবেনি, আপনি ভেঙে পড়েননি। আপনি আপনার মানসিক শান্তি ধরে রেখেছিলেন। আপনি আগুনের জবাবে আগুন দেননি, এবং আপনার সেই প্রতিক্রিয়া, এইটাই কুরআনের ভাষায় বলা হয়েছে সূরা আল ফুরকানে, রহমানের বান্দারা হল তারা যারা পৃথিবীতে বিনয় সহকারে চলাফেরা করে, আর অজ্ঞরা যখন তাদের সাথে কথা বলে তারা শান্তির কথা বলে। তারা নাটক চেয়েছিল, আপনি দিয়েছেন নীরবতা। তারা চেয়েছিল আপনি ভেঙে পড়ুন, আপনি করে ফেলেছেন সিজদাহ। আপনার সেই শান্ত প্রতিক্রিয়া ছিল না কোনো দুর্বলতা, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে আপনার সম্মান রক্ষা আর তাদের মুখোশ উন্মোচন। তাই যখন কেউ খারাপ ব্যবহার করে, কিন্তু তবু আপনি ঠিকই টিকে থাকেন, তখন প্রশ্ন করবেন না আমি কিভাবে পারলাম, বরং ভাবুন আমার চারপাশে কতটা মহান এক হেফাজত থাকলে কারো সমস্ত চেষ্টা আমাকে ভাঙার বদলে আরও উন্নত করে দিল। তবে সব রক্ষা চোখে দেখা যায় না, কিছু রক্ষা আসে নিঃশব্দে, যেখানে কিছুই ঘটেনি মনে হলেও আসলে সবকিছু বদলে যায়। আর এই ভাবনা নিয়ে যায় সবচেয়ে নিঃশব্দ কিন্তু সবচেয়ে শক্তিশালী সেই শেষ লক্ষণের দিকে। লক্ষণ আট, তারা কখনোই আপনার আসল রূপকে চিনতে পারে না। এটা একটা কঠিন সত্য, প্রত্যেকেই আপনার অন্তরের গভীরটা জানার যোগ্য না। কিন্তু দুঃখের বিষয় হল, অনেকেই এটা বোঝেন তখন যখন তারা অনেক বেশি শেয়ার করে ফেলেছেন, অনেক বেশি বিশ্বাস করে ফেলেছেন, বা নিজেদের অনেকটা উন্মুক্ত করে দিয়েছেন তাদের প্রতি, যারা আসলে আপনাকে বোঝার জন্য নয়, শুধু দেখার জন্য এসেছিল। তবে অনেকেই এই বিপদ থেকে বেঁচে যান। তারা ঠান্ডা মেজাজের বা একাকী বলে নয়, বরং আল্লাহ ভুল মানুষকে কখনোই তাদের পুরোপুরি ছুঁতে দেন না। মানুষ চেষ্টা করে ঘনিষ্ঠ হতে, কিন্তু শেষে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। তারা আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু আপনার নীরবতা তারা বুঝতে পারে না। তারা চায় আপনি দুর্বল হন, কিন্তু সব সময় একটা সীমা থেকে যায় যেটা তারা পেরোতে পারে না। এই দূরত্বটা, এই অদৃশ্য দেওয়ালটা, যেটা আপনি নিজেও ইচ্ছা করে তৈরি করেননি, এটাই আল্লাহর পক্ষ থেকে রক্ষা। আল্লাহ কেবল আপনার জীবনকেই নয়, রক্ষা করছেন আপনার আত্মা, আপনার ভাবনা, আপনার কোমলতা, আপনার সত্যনিষ্ঠা। এই রক্ষা অনেক সময় এমন দেখায় যেন মানুষ বলে আপনি খুব গম্ভীর, আপনাকে বুঝতে কষ্ট হয়, বা আপনি আবেগ থেকে দূরে থাকেন। তাদের ভুল বুঝতে দিন। যা তারা ঠান্ডা বলে, আল্লাহ সেটাকেই বলেন আড়াল করা। যা তারা দূরে থাকা বলে, আল্লাহ বলেন সংরক্ষিত রাখা। সূরা আন্নুরে আল্লাহ মুমিন পুরুষ ও নারীদের নির্দেশ দিয়েছেন নিজের দৃষ্টিকে সংযত করতে আর লজ্জাস্থান হেফাজত করতে। তবে পর্দা শুধু পোশাকে নয়, আপনার নিজেকে কতটা আপনি প্রকাশ করছেন এবং কাদের কাছে করছেন, সেখানেও পর্দা আছে। তাই যদি কখনো আপনার মনে হয় কেউ আমাকে পুরোপুরি বুঝতে পারছে না বা ভুল মানুষগুলো বারবার চলে যাচ্ছে, তাহলে ভাবুন হয়তো আল্লাহই তাদের আপনার কাছ থেকে দূরে রেখেছেন, কারণ তারা আপনার মতো একজন ভালো মানুষকে বোঝার উপযুক্ত ছিল না। হয়তো আপনার হৃদয়ের চারপাশে থাকা সেই নীরব প্রাচীরটা কোনো আবেগিক ক্ষত নয়, বরং আল্লাহর বানানো সুরক্ষা। হয়তো আপনি কোনো অলৌকিক ব্যাপার দেখেননি, না কোনো বজ্রপাত, না কোনো স্পষ্ট ইশারা, কিন্তু আল্লাহর রক্ষা অনেক সময় খুব সাধারণভাবে আসে। একটা অস্বস্তিকর বিদায়, একটা বিলম্বিত মেসেজ, মিসড কল, হঠাৎ অদ্ভুত অনুভূতি, নীরব বিচ্ছেদ, এমনকি হৃদয় ভাঙাও। কিন্তু এই সব কিছুর পরেও যদি আপনি এখনও ঠিক আছেন, আপনার সম্মান বেঁচে আছে, আপনার হৃদয় ঝড়ের পরও আল্লাহর নাম ফিসফিস করে, তাহলে বুঝবেন রক্ষা কাজ করেছে। আল্লাহ তো এমন ফেরেশতা দিয়ে রক্ষা করেন না যাদের আপনি দেখতে পাবেন। অনেক সময় আল্লাহ আপনাকে রক্ষা করেন কোনো কিছু ধ্বংস হয়ে যাওয়ার মাধ্যমে, যা না হলে আপনি ভেতর থেকে ভেঙে পড়তেন। নিচে এই দোয়াটি লিখে দিন, ইয়া আল্লাহ, যারা মুখে ভালোবাসার ভান করে কিন্তু মনে মনে আমার পতন চায়, তাদের থেকে আমাকে রক্ষা করুন। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা এমন কারো সাথে শেয়ার করুন যে এখন একাকিত্বকে ভুল বুঝছে। কারণ একা থাকা সবসময় অভিশাপ না, অনেক সময় সেটাই সবচেয়ে বড় দুর্গ। আল্লাহ আপনার আত্মাকে, আপনার মানসিক শান্তিকে, আপনার হৃদয়কে রক্ষা করুন সেই সব জিনিস থেকেও যেগুলো আপনি এখনও বুঝতে পারেননি। আমিন।